খুব বড় একটা শূন্যতা তৈরি হয়েছে এবং আসলে শূন্যতাটা যে কত বড় আমার মনে হয় সামনে আমরা সেটা আরও বেশি করে উপলব্ধি করব। কারণ একজন রাজনীতিবিদ হিসাবে তার কিছু ইউনিক কোয়ালিটি ছিল এবং যেই কোয়ালিটির কারণেই আজকে সারা দেশ শোকাহত। এবং এই সমস্ত গুণাবলীর কথা যদি আমরা চিন্তা করি তাহলে তার প্যারালেল পাওয়া খুব মুশকিল হবে। তার ভিতরে যে ভদ্রতা বোধ ছিল, পরিমিতি বোধ ছিল এবং কথায় বার্তায় তিনি যেভাবে সংযত ছিলেন, তিনি কোনো সময় প্রতিহিংসা পরায়ণ বক্তব্য আমার মনে পড়ে না। তিনি জাতিতে বিভেদ সৃষ্টিকারী বক্তব্য, প্রতিহিংসা পরায়ণ বক্তব্য এবং কুৎসা রটনা করা, এই সমস্ত জিনিস থেকে অনেক অনেক দূরে ছিলেন। তিনি কথায় বার্তায় সবসময় যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করেছিলেন, শুধু এইটুকু যদি আমাদের দেশে বর্তমানে যারা রাজনীতি করছেন তারা যদি কথায় বার্তায় তার পরিমিতিবোধ, তার ভেতরে যে একটা ইনেট যে অনেস্টি ছিল, যে তিনি যেটা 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 বলতেন সেটাই মিন করতেন এবং সেটার উপরেই যে তিনি অটল থাকতেন এবং দেশের প্রতি তার যে কমিটমেন্ট, হাজারবার তার সুযোগ এসছে কিন্তু তিনি কিন্তু একটিবারের জন্য দেশের মানুষকে ফেলে রেখে কোথাও যাননি আর কি। তিনি যেতেই পারতেন, তিনি বারবার কম্প্রোমাইজ করার তার সুযোগ এসেছিল, একটি বারের জন্য তিনি কম্প্রোমাইজ করেননি। সারা জীবনই তার সংগ্রাম ছিল এবং এই সংগ্রাম ছিল এই দেশের মানুষের জন্য। তো আমি বলবো যে শুধু আমরা তাকে তাকে মিস করছি বা আমরা তার জন্য দোয়া খায়ের করছি, যেটা করতেই হবে আমাদের, সেটা না, একটু স্বভাবে কথায় বার্তায় একটু তার মতো হওয়ার চেষ্টা যদি আমাদের দেশে যারা রাজনীতি করছেন তারা করতেন, তাহলে আমাদের দেশটা সত্যি সত্যি তার প্রতি প্রকৃত শ্রদ্ধা প্রদর্শন করতে পারতো আর কি। আমরা আমাদের পরস্পরকে খারাপ কথা বলা, আহত করা এবং ভদ্রতা সভ্যতাকে বিসর্জন দেওয়ার যে একটা প্রক্রিয়ার ভেতরে আছি, এটা থেকে বের হয়ে যেতে পারাটাই আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার প্রতি সবচেয়ে বড় সম্মান প্রদর্শনের একটা রাস্তা হতে পারে আর কি। তো তো আমরা প্রচণ্ডভাবে তাকে মিস করব এবং সামনের দিনগুলোতেও তো আমরা তাকে মিস করব।